নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি বর্তমানে বোঁদে তৈরি করে দেখাবো। এই বোঁদেটা এতই সুস্বাদু খেতে লাগবে, তোমরা মিষ্টি দোকানে যাওয়াই ভুলে যাবে। আর বোঁদেটা এতটাই স্পেশাল, যে না খাবে সে বুঝতে পারবে না যে বোঁদেটা এতটাই টেস্টি খেতে। এই বোঁদেটা নিরামিষ দিনে বা লুচি পরোটা সব কিছুর সাথেই তোমরা খেতে পারবে সকাল বিকাল। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। ঘি ভাজা বোঁদে তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি দেড়শো গ্রাম বোঁদে। আমি বোঁদেটা এখানে হলুদ লাল দু রকম মিক্স করে নিয়েছি, তোমরা পারলে যে কোনো কালার নিতে পারো। এখন আমি বোঁদেটাকে সরিয়ে দেবো। বোঁদে তৈরি করার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এখন দিয়ে দেবো তিনশো এম এল জল। বোঁদের গ্রাম দেড়শো গ্রাম, আর তার জন্য দেড়শো তিনশো গ্রাম জল ব্যবহার করতে হবে। এখন আমি জলের মধ্যে দিয়ে দেবো দুটো ফাটানো এলাচ। এলাচটাকে দিয়ে আমি জলটাকে খুব ভালো করে এক মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে নেবো। এতে কী হবে, এলাচের যে গন্ধটা সম্পূর্ণ জলের সাথে মিশে যাবে। এখন আমি এক মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো তিনশো গ্রাম চিনি। দেড়শো গ্রাম বোঁদের জন্য তিনশো গ্রাম চিনি অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। চিনি চিনিটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো, চিনির শিরাটাকে তৈরি করে নেবো। যেসব বন্ধুরা কম মিষ্টি খাও সেসব বন্ধুরা একটু কম মিষ্টি দেওয়ার চেষ্টা করবে। তবে পারফেক্টভাবে বোঁদে বানাতে গেলে উপযুক্ত বোঁদের চিনিটাকে দিতে হবে। এবারে আমি তিন থেকে চার মিনিট এরকম নাড়িয়ে চড়িয়ে শিরাটাকে তৈরি করে নেব। এবারে আমি তিন থেকে চার মিনিট জলের সাথে চিনিটাকে মিশিয়ে নিয়েছি ভালো করে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো শিরাটার মধ্যে এক চামচ লেবুর রস। লেবুর রসটাকে দিয়ে আমি বেশ ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। লেবুর রস একটাই দেওয়ার কারণ, যাতে বোঁদেগুলো একসাথে সাথে একটা লেগে না যায়, আর চিনির শিরাটা এতে খুব ভালো মতন তৈরি হয়। লেবুর রসটাকে দিয়ে আমি নাড়িয়ে চড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো দেড়শো গ্রাম বোঁদে। বোঁদেটাকে দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। এ সময় গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দেবে, কেননা বোঁদেগুলো যত ভালো মতন ফুলবে ফুটবে তত ভালো মতনই ফুলবে। বর্তমানে বোঁদে তৈরি করতে গেলে এটাই প্রসেস। বোঁদেটাকে দিয়ে আমি ভালো করে দু থেকে তিন মিনিট নাড়িয়ে চড়িয়ে নেবো। এর ফাঁকে তোমরা যারা যারা আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। তোমরা পারলে ঘরে বেসন দিয়ে বোঁদে তৈরি করে নিতে পারো। ঠিক করবে ঠিক একইভাবে। আমি এখানে রেডিমেড বোঁদে ব্যবহার করছি। তিন থেকে চার মিনিট পরে আমি বোঁদেটাকে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নিলাম। এখন রসটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে এক চামচ ঘি। ঘিটাকে দিয়ে আমি বোঁদেটাকে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। ঘিটা দেওয়ার একটাই কারণ, যাতে টেস্টটা ভালো মতন আসে আর এটা খুব সিল্কি হবে আর একদম লাইট কালার তৈরি হবে, আর দোকানের থেকেও দেখতে খুবই সুন্দর হবে। খুব ভালো করে বোঁদেটা আমি নাড়িয়ে চড়িয়ে নিলাম। যেহেতু এখনও রসটা আছে, আরও আমি এক মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে নেব।
দেখুন বন্ধুরা, এক মিনিট ধরে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার বর্ধমানের স্পেশাল বোঁদে। এখন আমি বোঁদেটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি বোঁদেটাকে এবারে লাভিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার বর্ধমানের বোঁদে, একবারে লাল আর হলুদ মিক্স করা। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো আরও এক চামচ ঘি। বন্ধুরা, আমি এখানে এত ঘি দিয়েছি, তোমরা এত ঘি নাও দিতে পারো। আর ঘি এত বেশি খাওয়া স্বাস্থ্যকর ক্ষতিকর, তাই তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন ঘি খাবে সে বুঝে ঘিটা দেবে। দেখুন বোঁদেটা কত সুন্দর নমনীয় হয়েছে খেতে। গরম গরম লুচি পরোটার সাথে আর কিছু লাগবে না। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।